কজন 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 কি এলো কিতা?
বাচ্চা তিনজন বাচ্চা ছিল।
কি হয়েছে ঘটনা?
তবে আমরা পিকনিক কুলুমের থেকে পিকনিক করে আইতাছি, বাড়ি যেতে লেছিলাম, হঠাৎ এদিকে এসে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
কোথায় যাচ্ছিলেন আপনারা?
বাড়ির চুনামুড়া বাড়িতে।
আচ্ছা, মানে কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো? আপনি তো গাড়িতে ছিলেন, কি দেখলেন আপনি?
কি দেখছি আমরা তো শতানি করতেছি, কথা কইতেছি,
কতজন ছিলেন গাড়িতে?
বাচ্চাগুলো নিয়ে তেরো জন মতো আছিল, তেরো তেরো।
এক এক পরিবারের সবাই?
হ্যাঁ, এই তো আমার দেওর, দেওর বউ, কাকু, কাকুর বউ, এমন
কজন ভেদা পাইছে?
বেটারা পাইছে দুইজন বেশি মনে পাইছে, আর বাচ্চাটি একটু ব্যথা পাইছে বারোটাও। হ্যাঁ, খুললুম।
মানে কি গাড়ির সাথে সংঘর্ষ হলো আপনি?
আমি ভাই কিচ্ছু দেখছি না, কি গাড়ি টাড়ি লোক আমি সামনে দিয়ে চাইছি না। আমরা
কোন জায়গায় হয়েছে এটা?
তেত্রিশ মাইল, তেত্রিশ মাইল।
ক্রস করছি তখন তাই নাকি হচ্ছে মানে ভিজিট মার ঠাস করে গাড়িটা নিয়ে এসে গাড়িটার লগে লাগাই দিচ্ছে।
হ্যাঁ, মানে চালকের নিজে ইচ্ছা।
ইচ্ছাকৃতভাবে চালক এমন করছে।
আপনারা কোথায় থেকে আইতে আসলেন?
আমরা খুমলুং থেকে আইতাছি,
সোনামুড়া যাইতে আসলেন। আপনারা কি গাড়ি ছিল?
আমরা একটা ম্যাক্স গাড়ি আছে, আমরা তেরো জন আছি।
কতজন ছিলেন আপনারা ম্যাক্সে? সোনামুড়া যাইতে আসলেন। সে নিজের ইচ্ছাতে গাড়িটা,
নিজের ইচ্ছাকৃত ভাবে আমরা কইতেছি বাচ্চা আছে, আস্তে চালান আস্তে চালান, না তাই নিয়ে জুড়ে চালাই এসে গাড়িটা পুরা লাগাই দিছে।
চালক কি মতমত্ত আসলো নাকি?
এম আমরা তো এটা দেখছি না, তাই বয়স করে আছিল, তাই কইতেছে দেরি হয়ে গেছে, দেরি।
আচ্ছা, গাড়িটা কোথায় কোথায় ছিল? গাড়িটা গাড়িটা কি সোনামুড়ার গাড়ি? আপনারা পিকনিকে গেছিলেন, তো অন্য আরেকটা গাড়ির সঙ্গে গিয়ে ইচ্ছাতে লাগাইছে। আপনারা তাহলে পনেরো জন আহত হইছেন, আর ও উল্টা যে গাড়িটা ছিল এই গাড়িটার লোক আহত হইছে নাকি?
বাচ্চা টাচ্চা সহকারে পনেরো জন।
মানে চালক নিজের ইচ্ছাতে করছে দুর্ঘটনাটা নাকি?
উনি সামনে পুলিশ আছিল, ঘাবড়ে গেছে গা, ওই দিকের থেকে সোনামুড়ার দিকের থেকে মারুতি আসতো আসছিল, আর আমরা বাড়ির দিকে সোনামুড়ার দিকে।
হ্যাঁ, তো আপনারা চালককে না করেননি যে এত?
হ্যাঁ, আমরা বারে বারে বলে যে আস্তে চালান আস্তে চালান, কিন্তু উনি স্পিড বাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, মানে স্বইচ্ছা গিয়ে গাড়িটা লাগাইছে।
হ্যাঁ, একই পরিবার। হ্যাঁ, আমরা একই পাড়ার একই পরিবারের।
টোটাল পনেরো জন আহত হয়েছেন।
আমার ছেলেও ইনজুর।
টোটাল কতজন হয়েছে আপনারা পরিবারে আহত হয়েছেন নাকি?
আমরা পনেরো জন,
এখন কই রেফার করছে তাদের?
তাদের জিবি হাসপাতালে এবং হাঁপানিয়া হাসপাতালে।
চালক কোথায় আছে?
চালক পালিয়ে গেছে।
চালক পালিয়ে গেছে। গাড়িটা সোনামুড়ার।
হ্যাঁ, গাড়িটা শোনা এটা চড়িলাম বিউ সেন্টার পরে।